দিয়েছে। যারা বলেছে যে তোমার দিন শেষ, তাদের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে নীরবেই উত্তরটা দিয়েছি, দিন শেষ হয়নি, দিন তো মাত্র শুরু।
আমি যখন আমেরিকা থেকে ফিরি তখন আমাকে আমার শুভাকাঙ্ক্ষীরাই বলেছিল, সাকিব তোমার দিন শেষ। আমি যখন আমেরিকা থেকে ফিরি তখন আমার শুভাকাঙ্ক্ষীরাই আমাকে বলেছিল, সাকিব তোমার দিন শেষ। তারপরেও সাকিব বললো যে আমি আরেকবার ট্রাই করে দেখি না। বাহ, কি সুন্দর চমৎকার তার বাণী। আপনারা সকলে অবগত আছেন, শাকিব খান যখন আমেরিকা থেকে বাংলাদেশে ফিরে করোনা পরবর্তীকালীন, তখন শাকিব খানের উপর দিয়ে রীতিমতো একটা এক্সট্রিম বোলডুজার চালানো হয়। এই যে বুবলির বা পারিবারিক কেলেঙ্কারি কিংবা বুবলি কারোর সাথে ফাঁদে পা দিয়ে শাকিব খানকে মাঠে নামায় দেওয়ার কিংবা শাকিব খানের ক্যারিয়ারটাকে একদম মানে পাকিস্তানের মায়ের বাপ করে দেওয়ার মতো একটা অবস্থা হয়ে গেছিলো। সেই জায়গা থেকে কিন্তু সাকিব ভাই রিকভারি করে নিয়েছে শুধু সাকিবিয়ানদের ভালোবাসায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? কালকে কোনো একটি অ্যাওয়ার্ড শোতে শাকিব খান যেই স্টেটমেন্টটা দিয়েছেন, সত্যি স্টেটমেন্ট দিয়েছেন, একদম বাস্তব কথা বলছেন এবং কি চরম থেকে চরম সত্যি কথা বলছেন যে উনি ওনার ওনার আশেপাশে শুভাকাঙ্ক্ষীরাই বলতো ওনাকে যে আপনার দিন শেষ, তোমার দিন শেষ, সাকিব তুমি এখন স্টপ যাও, অনেক দিন হয়েছে। হ্যাঁ, এগুলো কিন্তু বলতো শাকিব খানকে, এগুলো বলতো, কিন্তু এগুলা অলওয়েজ তাকে হচ্ছে পোক করা হতো, তাকে হচ্ছে এফডিসির কিছু জানোয়ার আছে, জানোয়ারগুলো হচ্ছে নক করতো, তারপর তার বাসায় কিছু জানোয়ার আছে, সেই জানোয়ারগুলো বলতো, তার আশেপাশে কিছু জানোয়ার থাকে, কুকুরের বাচ্চা থাকে তার আশেপাশে, সেই কুকুরের বাচ্চাগুলোও বলতো। তো সব কিছু মিলে না সাকিব ভাই নিজেই একটু ডিসঅ্যাপয়েন্টেড কিংবা একটু নিজে নিজেই হচ্ছে কনফিউশনে ভুগতেছিল যে আসলে আমি কি কাজ করবো, কি করবো না করবো, কি করবো না। যেহেতু শাকিব খানের ডিসিশন শাকিব খান নিজেই নেয়, তারপরেও সেসব তার আশেপাশে কিছু জানোয়ার থাকে, সান অফ বিচ, তারপরে হচ্ছে চলচ্চিত্রে কিছু সান অফ বিচ আছে, শাকিব খানের সাইডে ফাইডে ঘুরে কিছু সান অফ বিচ, সব কিছু মিলে শাকিব খানের আশেপাশে কিংবা শাকিব খানের ভালো, শাকিব খানের শুভাকাঙ্ক্ষীরাও চায় না, কিংবা শাকিব খানের পরিবার চায় না। শাকিব খানের বাপ মার হিসাব হচ্ছে আলাদা, বাট তার পরিবার, তার পরিবার আমি কাদের কথা বলছি বুঝছেন তো, এই বাঞ্চোতগুলো চায় না যে শাকিব খানের শাকিব খান ভালো থাকুক কিংবা শাকিব খানের ক্যারিয়ারটা আরও বেশি সামনের দিকে এগিয়ে যাক। তো এখান থেকে thanks to হিমেল আশরাফ ভাই, যে উনি শাকিব ভাইকে বেশ ভালো গাইড দিয়েছে। আপনারা হয়তো বা জানেন না পিছনের কাহিনী প্রিয় সাকিবিয়ানরা, হিমেল আশরাফ ভাই is an such a nice guy, এবং কি উনি অন্য লেভেলের একটা ডিরেক্টর। উনি ডিরেক্টর হয়তো বা ওনার হয়তো বা সিনেমা সম্বন্ধে আইডিয়া নলেজ কম থাকতে পারে, বাট অ্যাজ এ ডিরেক্টর একজন হিমেল আশরাফ উনি কিন্তু বেশ একজন পার্সোনালিটির as a human being, good human being Himel ভাই। সো সেই জায়গা থেকে সাকিব ভাইকে বেশ লাস্ট টাইমটা সাপোর্ট দিয়েছে হিমেল আশরাফ। দেন তারপরে তো তার লিডারের পরে তার প্রিয়তমা, প্রিয়তমা রীতিমতো সুনামি দিয়ে দিছে, এবং কি ওই প্রিয়তমায় শাকিব খান প্রমাণ করছে যে আমার দিন শেষ না, আমার দিন শুরু, তোদের দিন শেষ। এটা হচ্ছে বাস্তব কথা। প্রিয়তমার পর হচ্ছে আসলো কি তুফান, তুফানের পর আসলো হচ্ছে রাজকুমার, রাজকুমারের পরে দরদ, দরদের পরে হচ্ছে বরবাদ, এখন আসতেছে তাণ্ডব। সো একের পর এক শাকিব খান এখন মেগা হিট দেওয়া শুরু করেছে। সো সেই জায়গা থেকে বলবো কি যে প্রিয় সুপারস্টার, আপনার পাশে আমরা আছি, আপনার পাশে আমরা আছি, সবসময় ছিলাম, সব সময় থাকবো, সব সময় থাকবো। আপনার আশেপাশে যেসব যেসব আপনার আপনার আশেপাশে শুভাকাঙ্ক্ষীগুলো যারা হচ্ছে আপনার আপনারটা খায়, আপনারটা পরে, আপনারটা নিয়ে সব কিছু বলে, আপনারটা নিয়ে সব কিছু করে, তাদেরকে লাইট থাইয়া, তাদেরকে থাপড়ায়া নেটওয়ার্কের বাইরে ফেলান। কারণ এরাই হচ্ছে আপনার পারিবারিক ব্যাপারটা হচ্ছে ভাই অন্যের কাছে ভাই টাকার বিনিময়ে বিক্রি করে। অনেক কিছুই জানি ভাই, বলে দিব একদিন ইনশাল্লাহ, যখন দেখা হবে আপনার সাথে সব বলে দিব আপনার সাথে কে গিরিঙ্গেবাজি করতেছে, কারা হচ্ছে আসলে আপনার আপনার ক্ষতি চায়, আপনার ঘরের লোক যেগুলো হচ্ছে আপনার আশেপাশে গুলো না কিছু বাঞ্চোত, ওই বাঞ্চোতগুলাই হচ্ছে আপনার ক্ষতি চায়। টাকার বিনিময়ে তথ্য পাস করে, টাকার বিনিময়ে এরে আপডেট দেয়, ওরে আপডেট দেয়, আপনি কি করছেন, কি খেতে ভালোবাসতেছেন, কার সাথে ঘুরতেছেন, কাকে সঙ্গ দিচ্ছেন, সব খবরই তো আমি শিমুল যদি জানি তাহলে বুঝে না আপনার বারোটা বাজতে সময় লাগবে না তো। তো যাই হোক, দিন শেষে আমাদের মেগাস্টার শাকিব ভাইয়ের ভালো আমরা সবসময় চাই, ওনার সুস্থতা কামনা করছি সবসময় অলওয়েজ। তো প্রিয় সাকিবিয়ানা, ভিডিওটি কেমন ছিল? এটা ওনার আসলে একটা ক্ষোভের ভিডিও ছিল, উনি খুব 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 ঝাড়ছে, উনি ওনার দিনটা শুরু হয় না। আসলে শাকিব খানের দিন কখনোই শেষ হবার নয়, শাকিব ভাইয়ের দিন কখনোই শেষ হবার নয়, কারণ শাকিব খান ওই জায়গাটায় নাই আসলে, ওনার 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 এন্ডিং অফ the day চলে আসছে, কিংবা ওনার এন্ড এন্ডিং টাইম চলে আসছে। শাকিব ভাইয়ের এন্ডিং টাইম আরও minimum ten years, twenty years, minimum fifteen years. উনি eight two ten twenty ten twenty fifteen এগুলো হচ্ছে উনি এখন পর্যন্ত টিল now উনি কাজ করতে পারবে, ওনার সেই এক্সপিরিয়েন্স, ওনার ওনার গেট আপ সেট আপ তাই বলছে। সো ওনার দিন শেষ হবার নয় আসলে, ওনাকে ওনার দিন কেবলমাত্র শুরু। সো বুঝতেই পারছেন, অনেকে অনেক কিছু বলবে। প্রিয় মেগাস্টার, আপনি আপনার পাশে আমরা আছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।